আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই ফেসবুকের ফলোয়ার বাড়ানোর জন্য অ্যাড ক্যাম্পেইন করতে চান। সো দেখা যাচ্ছে যে অ্যাড ক্যাম্পেইনের প্রসেসটা অনেকেই হয়তো বা জানেন না, কিভাবে ফেসবুকের ফলোয়ারটাকে বাড়ানো যায়, কোনভাবে অ্যাড ক্যাম্পেইন করলে ভালো একটা রেজাল্ট আসে। আজকে এই টিউটোরিয়ালে আমি সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে আমাদের এই জায়গায় যে পেজটি আছে এটা আমাদের ইনস্টিটিউটের পেজ। এই ইনস্টিটিউটের পেজের মধ্যে মাত্র একশো পঁচাত্তর ফলোয়ার রয়েছে, বাট আমি চাচ্ছি এই ফলোয়ারটা যেন আরও আমরা বাড়াতে পারি। সো প্রসেসটা কি, সেই প্রসেসটাই আমরা দেখব। সো অ্যাড ক্যাম্পেইন করার জন্য আমাদেরকে প্রথমে মেটা বিজনেস সুইটে চলে যেতে হবে। আমরা এখান থেকে মেটা বিজনেস সুইটে চলে যাচ্ছি। এরপর আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে অ্যাড ম্যানেজারে চলে যেতে হবে। যদি অ্যাড ম্যানেজারটা এই জায়গায় না থাকে তাহলে যে কাজটা করতে হবে, অল tools নামে একটি বাটন রয়েছে, থ্রি লাইন, সো এখানে একটা ক্লিক করব। এরপর আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে অ্যাড ম্যানেজার লেখা আছে, সো এখানে একটা ক্লিক করে দিব। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এখানে কিন্তু আগে অনেকগুলো ক্যাম্পেইন চালানো হয়েছে। সো আজকে আমরা যে ক্যাম্পেইনটা চালাতে চাচ্ছি সেটা হলো ফেসবুক পেজের ফলোয়ার কিভাবে আমরা পেতে পারি। সো এর জন্য আমাদের এই ক্যাম্পেইনটা ক্রিয়েট করা। তো যদি কার্ড অ্যাড না করা থাকে, মাস্ট বি কার্ড অ্যাড করে নিতে হবে। কার্ড অ্যাড করার জন্য প্রসেস যেগুলো আছে সেগুলো I think আপনাদের অনেকেরই জানা। তারপরেও যদি কনফিউশন থাকে সেক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন, আপনারা আমাকে বলতে পারেন, জানাতে পারেন যে আপনারা কার্ড অ্যাড করবেন কিভাবে সেটা ওইভাবে জানেন না, সেক্ষেত্রে আমি আপনাদের জন্য আলাদাভাবে একটি ভিডিও মেক করে দিব। আর যদি আপনি এই যে এইখানে একটু খেয়াল করেন, দেখা যাবে এখানে বিলিং অ্যান্ড পেমেন্ট মেথড আছে, জাস্ট এখানে গিয়েই আপনি আপনার কার্ডটা কিন্তু অ্যাড করে নিতে পারবেন। সো আমি আর এটা লেন্দি করলাম না, আমি জাস্ট সরাসরি আমার যে ক্যাম্পেইন আছে সেটাকে আমি স্টার্ট করে দিচ্ছি। এর জন্য আমরা ক্রিয়েট যে বাটনটা দেখতে পাচ্ছি এখানে একটা ক্লিক করে দিব। যেহেতু আমি পেজের মধ্যে ফলোয়ার চাচ্ছি, সো আমরা এখান থেকে এঙ্গেজমেন্ট যেটা আছে এইটাকে সিলেক্ট করব। দেন এখান থেকে কন্টিনিউ করে দিব। আমরা এখান থেকে ম্যানুয়াল করব, সো ম্যানুয়ালটাকে সিলেক্ট রেখে কন্টিনিউ করে দিব। এখানে একটা নাম দিতে হবে, আমি একটা নাম দিয়ে দিচ্ছি। সো এইখানে একটা নাম আমি দিয়ে দিয়েছি, এটাকে আমি কপি করে রাখলাম কারণ আমার পরবর্তীতে আরো কয়েকটা জায়গায় নাম দিতে হবে, that's why. এরপর আমাদের এখানে আর কোনো ওইরকম কাজ নেই, সো আমরা নেক্সট পেজে চলে যেতে পারি। আর এইখান থেকে আমরা বাকি সব কাজ কিন্তু করে ফেলেছি, মানে আমাদের নামটাই এখানে জাস্ট দেওয়া লাগবে, এছাড়া এখানে আর ওইভাবে কোনো এক্সট্রা কাজ আপাতত করার প্রয়োজন হচ্ছে না। এরপর নেক্সটে চলে যাব। এই জায়গায় আমাদের এইখানে যদি আমরা একটু খেয়াল করি কনভার্সন লোকেশন, সো এইটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আমরা এইখান থেকে জাস্ট ক্লিক করে ফেসবুক পেজ যেটা আছে এটাকে সিলেক্ট করে দিব।
এরপর আমাদের যে কাজ সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ যেটা আমরা যেটার মধ্যে ফলোয়ার বাড়াতে চাচ্ছি সেইটাকে সিলেকশন করতে হবে। সো এখানে ফেসবুক পেজ লেখা আছে, ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসবুকের পেজ যেটা সেটা এখান থেকে একটা আপাতত এসছে। সো আমাদের যেটা নিড সেইটা আমাদেরকে নিয়ে আসতে হবে। তো আমরা যদি উপরের দিকে যাই, এখানে লেখা আসছে পার্সোনাল। সো এখান থেকে আমরা এই যে সিমিলারিটি ইনস্টিটিউট এখানে একটা ক্লিক করে দিব। তাহলে যেটা হলো আমাদের এখানে কিন্তু পেজটা চেঞ্জ হয়ে গেল। এরপর আমাদের যে কাজটা করতে হবে, আমি চাচ্ছি এখানে রেগুলার ওয়ান ডলার করে আমি খরচ করব। সো এখান থেকে আমি বাজেট যেটা আছে ডেইলি বাজেট, আমি এটাকে ওয়ান করে দিচ্ছি। যদি আমি ওয়ান করে দিই, দেখা যাচ্ছে যে প্রত্যেক দিন রিচ হবে সতেরোশো থেকে পাঁচ হাজার পর্যন্ত, আর পেজে লাইক আসার পসিবিলিটি সাঁইত্রিশ থেকে একশো ছয় পর্যন্ত। এখানে যদি আমি দুই করে দিই তাহলে কি রেজাল্ট আসে আমি একটু দেখি। বাইরে একটা ক্লিক করলাম, দেখা যাচ্ছে এখানে কিন্তু আমাদের পেজ লাইকের যে পসিবিলিটি সেটা কিন্তু বেড়ে গিয়েছে। সো আপনার বাজেট যত বেশি হবে আপনার এই জায়গায় রেজাল্টটাও কিন্তু তত ভালো আসবে। আমি আপাতত ওয়ান ডলারই রাখছি, আমি বেশি দিচ্ছি না। এরপর আমাদের এই জায়গায় উপরের দিকে আর ওইরকম কোনো কাজ নাই, আমরা উপরের কাজগুলো করে ফেলেছি। বাজেটে আমরা ওয়ান ডলার দিয়েছি। নিচের দিকে আসবো, আমরা কবে থেকে স্টার্ট করতে চাচ্ছি সেইটা। সো আমি চাচ্ছি আজকে থেকে স্টার্ট হোক। সো এর জন্য আমি এখানে যে ডেটটা দেওয়া আছে এটাই রাখছি, আর এইটাকে আমি জাস্ট চেঞ্জ করে দিব। এখন আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে তিনটা বাজে। সো তিনটা মানে হচ্ছে পনেরোটা। আমি চাই এটা শুরু হোক ষোলোটা থেকে, তার মানে আমি চারটা থেকে এটাকে স্টার্ট দিচ্ছি। ইনডেট, আমি একটা ইনডেট দিয়ে দিতে পারি। আমি এখান থেকে ইনডেট দিয়ে দিচ্ছি যে আমি এটা সাত দিন চালাবো। সো সাত দিনের জন্য দশ তারিখ থেকে নিয়ে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, মানে সতেরো তারিখ পর্যন্ত আমি এটাকে রান করব সেম টাইম পর্যন্ত। বা আমি এটা এরকমও করতে পারি যে আমি রাত এগারোটা পর্যন্ত এটাকে চালাবো। সো আমি এখানে তেইশ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা পেজের লাইকের জন্য। সো আমি এখানে চাইলে আরও ডিটেইল করতে পারি, যেমন এখানে শিডিউল করে দিতে পারি। শিডিউল করলে যেটা হয় কস্টটা কম লাগে, রেজাল্টটা বেটার আসে। সো আমি এখান থেকে শিডিউলটা করে দিচ্ছি। যেমন আমি যদি শিডিউলে ক্লিক করি, প্রথম ডেট হচ্ছে দশ তারিখ, দশ তারিখে শুরু হতে যাচ্ছে ষোলোটা থেকে, আর এখানে আমাদের ইন ডেটও দশ তারিখ, এটা শেষ হবে তেইশ। এরপর আমি আবার এখানে ক্লিক করে নেক্সট যে ডেট আছে সেটা নিয়ে নিব, এগারো তারিখ। এইখানে আমরা সকাল নয়টা থেকে দিব। সো নয়টা থেকে দিলাম, সেম ডেট, এখানে আমরা রাত এগারোটা পর্যন্ত আমাদের এটা চলবে। বা আমি এখানে আরেকটু বাড়িয়ে দিতে পারি, যেমন এইখানে বাড়ানোর জন্য আমাকে যে কাজটা করতে হবে এইখানেও কিন্তু বাড়িয়ে নিতে হবে। সো আমি এখানে দিব ফর্টি ফাইভ, তার মানে বারোটা বাজার পনেরো মিনিট কম। সেমভাবে এখানেও দিয়ে দিব ফর্টি ফাইভ, এইখানেও আমরা আসবো ফর্টি ফাইভ, আবার অ্যাড করব। এইভাবে আমরা অ্যাড করে নিব প্রত্যেকটা ডেট। আমরা একটু উপরে চলে যাচ্ছি, আমরা দেখতে চাচ্ছি লাস্ট ডেট আমরা কত দিয়েছি। সো এখানে দেখা যাচ্ছে সতেরো তারিখ আমরা লাস্ট ডেট দিয়েছি। আমরা যদি নিচের দিকে চলে আসি তাহলে এখানে দেখা যাচ্ছে আমরা এখানে কিন্তু সতেরো তারিখ পর্যন্ত আমাদের যে ক্যাম্পেইনের যে শিডিউলটা আছে সেটা কিন্তু এখানে করে ফেলেছি। সো এরপর আমরা যে কাজটা করব, এখানে আমাদের এইটার কাজও কমপ্লিট হয়ে গিয়েছে। অডিয়েন্স কন্ট্রোলস, এই জায়গায় আমার তেমন একটা কাজ নেই। এখানে লোকেশন যেটা আছে এটা আবার গুরুত্বপূর্ণ। সো আমি এখানে একটা সিঙ্গেল ক্লিক করবো এডিটের মধ্যে, আর এইখানে আমাদের ইনস্টিটিউট যেখানে আছে, যেমন আমাদের ইনস্টিটিউট রয়েছে হেমায়েতপুরে, আমরা এখানে লিখবো হেমায়েতপুর। আমরা হেমায়েতপুর লেখার পরে এখানে দেখা যাচ্ছে যে হেমায়েতপুর সাভার লেখা আসছে, শুধু হেমায়েতপুর লেখা আসছে। আমি শুধু হেমায়েতপুরটাকে টার্গেট করতে চাচ্ছি, সো হেমায়েতপুরটা দিলাম। এরপর এইখানে কিলোমিটার আমি বাড়িয়ে বিশ কিলোমিটার করে দিলাম। সো বিশ কিলোমিটার করে দিলে যেটা হচ্ছে আমার যে ঢাকা জোনটা আছে সেটাও কিন্তু এখানে ধরে ফেলেছে। সো আমি চাইলে সেটাকে স্কিপ করতে পারি, কারণ ঢাকার মধ্যে আমার এই ফলোয়ারটা আসলেও আমার খুব একটা বেশি যে বেনিফিট আমি এখান থেকে পাবো তাও নাও হতে পারে। সো দেখা যাচ্ছে যে আমার যদি ফলোয়ারই প্রয়োজন হয়, আমার ঢাকা না পুরো বাংলাদেশ হলে আমার জন্য ভালো, বাট আমি চাচ্ছি এটা একটা অ্যাওয়ারনেস হবে, প্লাস আমার পেজের মধ্যে যেন ফলোয়ারগুলো থাকে। এর জন্য আমি আপাতত বিশ কিলোমিটারই রাখছি, চাইলে আমি কমিয়ে বাড়িয়ে নিতে পারবো। এরপর আমাদেরকে শো মোর অপশনস, এখানে যদি একটা ক্লিক করি, এখানে এইজ লেখা আসছে। সো এইজ লাস্ট এজ যেটা, এটা আঠারো দেওয়া আছে। আমার এখান থেকে আমরা লাস্ট আঠারো পর্যন্ত রাখতে পারবো, এর নিচে আমরা যেতে পারবো না। এরপর এখানে আমাদের যেটা আছে সেটা হলো ল্যাঙ্গুয়েজ। সো আমি এখান থেকে ল্যাঙ্গুয়েজটাকে বাংলা করে দিব, অলসো ইংলিশও থাকবে, আমি দুইটাই রাখলাম।
আর এইখানে যেটা আছে এটা হলো আমরা যে কাজটা করে থাকি, আমরা যদি তিরিশ দিনের ক্যাম্পেইনের যারা আমাদের পেজে আসছে, ফলো করছে, তাদেরকে যদি আমি টার্গেট করতে চাই, তাদের ডেটাগুলো যদি আমার কাছে সেফ থাকে, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আমরা সিলেক্ট করে দিতে পারবো। দেন দেখা যাবে যে ওই টার্গেটেড অডিয়েন্সের কাছে কিন্তু বারবার যাচ্ছে, বাট এটা আমার আপাতত লাগবে না, আমি এটাকে স্কিপ করলাম। এইখানে লেখা আসছে অডিয়েন্স সেগমেন্ট, সো এটা অপশনাল, আমি এখানে একটা ক্লিক করব। এইখান থেকে আমার এই যে যেটা আছে এইটাকে আমি কিন্তু মেনটেন করব, যেমন সিক্সটি ফাইভ, সো অনেক বেশি, সিক্সটি ফাইভ আমার প্রয়োজন নাই। আমরা এখান থেকে যে কাজটা করতে পারি, আমরা এখান থেকে সর্বোচ্চ ফর্টি ফাইভ পর্যন্ত আমরা এটা রাখতে পারি। এরপর আমরা এখান থেকে ডিটেইল টার্গেটিং, এখান থেকে জেন্ডার অল রাখছি। এখান থেকে ডিটেইল টার্গেটিং টার্গেটিংয়ে যদি আমরা আসি, এইখানে আমরা কিছু স্পেসিফিক ক্যাটাগরির ব্যক্তিদেরকে টার্গেট করতে পারবো। সো এটা আমাদের জন্য অ্যাডভান্টেজ। তো আমরা যদি এরকমটা মনে করি যে আমরা টার্গেটেড কিছু ব্যক্তিদের কাছে যাব যারা আসলে এই বিষয়ের উপরে ইন্টারেস্টেড, সো আমরা তাদেরকে টার্গেট করতে পারি। যেমন এডুকেশন, আমি এইখান থেকে ইউনিভার্সিটি যেটা আছে এটাকে আগে টার্গেট করলাম, নাম্বার ওয়ান। আবার এখানে এডুকেশন লিখব, হাই স্কুল, এগেইন এডুকেশন, এটাকে আমি কপি করে রাখছি, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, some university, some high school, so এইগুলোকে আমি টার্গেট করতে পারি। মাস্টার ডিগ্রি টার্গেট করা যায়, পার্সোনাল ডিগ্রি টার্গেট করা যায়, at university, student, higher education, এগুলোকে আমি টার্গেট করে দিচ্ছি। আমি আমার মতো করে টার্গেট করে নিচ্ছি। সো সেক্ষেত্রে আপনারাও চাইলে আপনাদের মতো করে টার্গেট করে নিতে পারবেন। আমার আগের ক্যাম্পেইনে সেগুলো ছিল, that's why এখানে সাজেস্টেডে সেগুলো আসছে। সো এটা আমার জন্য অ্যাডভান্টেজ। ফাইন, আমরা কিন্তু এখানে অনেকগুলো ক্যাটাগরি আমরা দিয়েছি, সো এটা আমাদের জন্য অ্যাডভান্টেজ। আমরা এখানে যদি একটু খেয়াল করি, দেখা যাচ্ছে আমাদের এখানে কিন্তু রিচ আমরা দেখতে পাচ্ছি এবং পেজ লাইক যেটা আছে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপর যেটা আছে সেটা হলো প্লেসমেন্ট। আমরা প্লেসমেন্টের মধ্যে যদি ক্লিক করি, এখান থেকে ম্যানুয়াল প্লেসমেন্টটাকে সিলেকশন করলাম। দেন আমরা যে কাজটা করব, এই জায়গায় আমরা যদি একটু লক্ষ্য করি, দেখা যাচ্ছে শুধুমাত্র আমরা কিন্তু ফেসবুকটাকেই সিলেকশন করেছিলাম। সো that's why এখানে কিন্তু ফেসবুকটাই সিলেকশন করা আছে, আর কোনোটা কিন্তু ওইভাবে সিলেকশন করা নেই। সো আমার বাকিগুলোও কিন্তু প্রয়োজন নেই। আমরা এখান থেকে ফেসবুকের মধ্যে আরও কোনো জায়গায় যদি আমার এটাকে অ্যাড করার প্রয়োজন হয়, যেমন হচ্ছে ফেসবুক স্টোরিজ আমি যদি অ্যাড করতে চাই, সেক্ষেত্রে এখানে অ্যাড করার পারমিশন থাকলে আমরা অ্যাড করতে পারবো, আদারওয়াইজ কিন্তু ওইটা অ্যাড করতে পারবো না। সো আমরা এখানে যে কয়টা দেখতে পাচ্ছি শুধুমাত্র সেই কয়টাই কিন্তু এখানে আসবে, আদারওয়াইজ বাকিগুলো কিন্তু আমরা ওইভাবে দিতে পারবো না। আর এখানে আমাদের আর তেমন কোনো কাজ নাই। আমাদের এখানে সকল প্রকার কাজ যা যা ছিল আমরা কিন্তু এখান থেকে কমপ্লিট করতে পেরেছি বা করে ফেলাচ্ছি। এখান থেকে অ্যাপ্লাই করে দিব, এটা হান্ড্রেড পার্সেন্ট যেন হয়ে যায়। আমাদের অবশ্যই স্কোর আমরা চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট রাখার জন্য।
আর উপর থেকে আমরা নাম যেটা আছে এটাকে জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করে কপি করে ফেলবো। ফাইন, আমরা যদি এখানে খেয়াল করি স্কোর কিন্তু এখানে হান্ড্রেড হয়ে গিয়েছে। আর এজ যেটা আছে এটা চাইলে আমি আর একটু বাড়িয়ে নিতে পারতাম, but okay fine, no problem, লাগবে না। এরপর আমরা যে কাজটা করব, আমরা কিন্তু এখান থেকে নেক্সটে চলে যাব। আমরা এখান থেকে নেক্সটে চলে যাচ্ছি। আর এখানে যদি আমরা একটু খেয়াল করি, দেখা যাচ্ছে আমরা যখন এখানে হান্ড্রেড স্কোরের জন্য আমরা এখানে ক্লিক করেছিলাম তখন এই জায়গায় কিন্তু ম্যানুয়াল ছিল। ম্যানুয়াল দিলে এখানে কিন্তু নাইনটি থ্রি হচ্ছে, নাইনটি থ্রি। আর আমরা যদি এখান থেকে প্রথমে যেটা আছে রিকমেন্ডেড, সো এটা যদি আমি দিয়ে দিই সেক্ষেত্রে এটা কিন্তু হান্ড্রেড হচ্ছে। সো আমার যেহেতু এখানে হান্ড্রেড আসছে, আমি এখান থেকে আপাতত এটাই রাখলাম, কারণ এখানে আমার চেঞ্জের মতো ওইরকম তেমন কিছু নেই। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিব। দেন এইখানেও আমরা নামটা দিয়ে দিব। নাম দিয়ে দেওয়ার পর এরপর আমরা যে কাজটা করব, আমরা এখানে পেজ দেখতে পাচ্ছি, এই যে নিচের দিকে অ্যাড ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ যেটা আছে এখান থেকে ভিডিও অ্যাড যেটা আছে আমি এটাকে ক্লিক করব। দেন আমার যে কাজ, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ভিডিও আপলোড করতে বলছে। আমি পেজে চলে যাব। পেজে গিয়ে আমরা সেই ভিডিওটাকে সিলেকশন করে দিব। এইখানে আমার প্রথম যে ভিডিওটা আছে আমি মূলত এটাতেই ক্যাম্পেইন করব, সো that's why এটাকে সিলেকশন করলাম। নেক্সট বাটনে ক্লিক করে দিব। প্রাইমারি কিওয়ার্ড, সো এইখানে একটা কিওয়ার্ড দিয়ে নেওয়া ভালো। সো আমি এখান থেকে ওই টাইটেলটাকে নিয়ে আসছি, কপি করলাম, পেস্ট করে দিলাম, ডান। সো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের প্রাইমারি যে টেক্সটটা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে। এরপর আমাদের এখানে আর তেমন কাজ নেই। আমরা কিন্তু ওই যে পেজের লাইকের জন্য মূলত ওই ক্যাম্পেইনটা করছি, এখানে কিন্তু লাইক বাটন চলে আসছে। সো এটা কিন্তু আমাদের জন্য অ্যাডভান্টেজ, আমরা এখান থেকে লাইক কিন্তু পেয়ে যাব। সো এখন আমাদের এইখানে আর তেমন কোনো কাজ নাই, আমরা অলমোস্ট সব কিছু করে ফেলেছি। আমাদের এখানে অল ডান। যদি আমাদের আরও কিছু অ্যাড করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাড করে নিতে পারবো। এখন আমরা যে কাজটা করব, শুধুমাত্র আমরা এখানে পাবলিশ যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। এটা অলরেডি পেন্ডিংয়ে চলে গিয়েছে, তার মানে হচ্ছে এটা কিছুক্ষণ পেন্ডিংয়ে থাকবে। এরপর আমরা এই জায়গায় এটাকে কিন্তু অ্যাক্টিভ হয়ে যেতে দেখব। সো এই হচ্ছে প্রসেস। এই প্রসেস মেনটেন করে আমরা যদি চাই আমাদের ফেসবুকের যে লাইক আছে সেই লাইকটাকে বাড়ানোর জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য, সেক্ষেত্রে অনায়াসে কিন্তু আমরা এইভাবে বাড়াতে পারবো। সো এইটা কিন্তু পুরো ডিটেইলে দেখানোর একটা বিষয় ছিল, that's why আমি ডিটেইলে দেখিয়েছি। আপনারা যদি এইভাবে প্র্যাকটিস করেন দেখা যাবে একটা টাইমে গিয়ে আপনারা কিন্তু ভালো একটা রেজাল্ট কিন্তু সেখান থেকে নিয়ে আসতে পারবেন। সো আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন। আমি আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে কিভাবে অ্যাড ক্যাম্পেইন করতে হয়। আরও ডিটেইলে যদি আপনি শিখতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের সাথে থেকে এসে যোগাযোগ করে এরপরে কিন্তু কোর্স করে আপনাদের স্কিলটাকে ডেভেলপ করতে পারবেন।
সো কোনো একটা স্কিল শেখার আগে অবশ্যই সেই ইনস্টিটিউটের মেন্টর, সেই ইনস্টিটিউটটা কেমন, তারা আদৌ কাজ জানে কিনা, কাজ শেখাচ্ছে কিনা, সেই বিষয়গুলোকে প্রপারলি জেনে এরপর যদি আপনি সেখানে শিখতে যান তাহলে কিন্তু আপনি সেখান থেকে বেনিফিটেড হবেন। আদারওয়াইজ আপনি না জেনে যদি কোনো একটা জায়গায় কোর্স এনরোল করেন, দেখা যাবে আপনাকে শুধু বুগিজুগি দিয়ে শিখিয়ে আপনাকে কিন্তু ছেড়ে দিবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেল পেজে অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকবেন। ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।